আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার 4-5 লাখ টাকার ভিতরে কাপড়ের ব্যবসা কিভাবে করবেন এই নিয়ে আমরা কথা বলবো। পাশেই থাকুন, ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটাই দেখুন।
দোকানদারের সাথে দীর্ঘ সময় কথা বললাম আর ব্যবসাটা একটু বুঝতে চেয়েছি। কারণ হলো অনেক মানুষ বিদেশ যাইতে চায়, বিদেশ গেলে তো অনেক কষ্ট করতে হয়, এমনিতে টাকা তো কামানো যায় না। তাই চিন্তা করলাম যে আমাদের দেশের কিছু মানুষের উপকারে আসবে এই ভিডিওটা করলে, তো এই চিন্তা করে এই ভিডিওটা করা। তো ভাই দোকানদার বলল 5-6 লাখ টাকার ভিতরে আপনি এরকম একটা কাপড়ের দোকান করতে পারবেন। করলে কি হবে, 2-1 লাখ টাকার ভিতরে সিকিউরিটি আর 3-4 লাখ টাকার মাল যদি আপনি কিনেন, তাহলে মাসে হাজার, 50,000, 60,000, 1 লক্ষ টাকা আপনি কামাই করতে পারবেন। তো যারা বেকার আছেন, প্লাস 4-5 লাখ টাকা আছে, নতুন ব্যবসার পান না, তাদের জন্য আজকের ভিডিওটা আমাদের করা। তো অনেক ভিডিওতে ভুল ত্রুটি থাকতে পারে, কিছু মনে করবেন না। ওনার সাথে আমি দীর্ঘ 2-3 ঘন্টা হবে কথা বলেছি। তো উনি বলেছে যে একটা মানুষ যদি ব্যবসা করে তাহলে দীর্ঘ সময় ওনার দোকানে থাকতে হবে। দোকানে থাকলে দুই টাইম টাইম দোকান খুলে, তাহলে কি হবে, কাস্টমার কম বেশি আসবেই। আর মাস শেষে দেখা যায় ওনার বলে 50, 60 হাজার, 70 হাজার টাকাও ব্যবসা হয়। ঈদের ভিতরে এই 5 লাখ টাকা দিয়ে সেরা উনি 2-2.5 লাখ টাকার মতো ইনকাম করেছে। আর আমাদের এগুলো কোনো ফেক ভিডিও না। ওনার সাথে 2-3 ঘন্টা কথা হলো। তো ওনাকে আরো জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি এগুলো কাপড় চোপড় কোন জায়গা থেকে কিনেন? উনি বলল যে কাপড়ের বৃহত্তম পাইকারি বাজার হলো আপনার কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ। তো এখান থেকে কাপড় এনে উনি বিক্রি করে। তো জিজ্ঞাসা করলাম যে ভাই এগুলো ব্যবসা করে কি সত্যি কি জীবন চালানো সম্ভব? উনি বলল সত্যি জীবন চালানো সম্ভব। আমি বলছি আপনার তো দীর্ঘ সময় ধরে ব্যবসা করেন, বলছেন 2-3 বছর হয়ে গেছে, এই ব্যবসাতে মুনাফা আপনি কেমন পেয়েছেন? উনি বলল ভাই ঈদের ভিতরে আমি 4-5 লাখ টাকা বিক্রি করেছি, তো আমার 2 লাখ টাকার মতো থাকবে। তো ভাই এই ব্যবসাটা হলো আপনার মানসম্মত ব্যবসা, এটা যে কোনো শ্রেণীর মানুষ আপনি করতে পারবেন। অনেক গর্জিয়াস সিস্টেম ব্যবসা। যারা বিদেশ যেতে চান, বিদেশে তো টাকা ফালাইতে হয় না, তো আপনি এই ব্যবসাটা ট্রাই করে দেখতে পারেন। আবার স্থানীয়ভাবে আপনি কথাবার্তা বলে দেখতে পারেন। আমার ভিডিও দেখে আপনার ব্যবসাটা করতে হবে এমন না, কিন্তু এই ব্যবসাটা অনেক ভালো। যেহেতু আমি ব্যবসা করি, ব্যবসা আমি মোটামুটি একটু হলেও বুঝি, যেহেতু ব্যবসায়িক মানুষ, তো আপনি একটু কষ্ট করে একটু ঘোরাঘুরি করে এই ব্যবসাটা আপনি করতে পারেন।
ভাই, ভিডিওটা অনেক কষ্ট করে বানানো। যদি ভিডিওটা আপনাদের একটুকু উপকারে এসে থাকে, তাহলে একটা ফেসবুক থেকে দেখলে লাইক শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু নতুন চ্যানেল। আর বেশি বেশি শেয়ার করে দিন, কারণ হলো প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কর্মে তার লিপ্ত হওয়ার দরকার। কারণ ছেলে মানুষ ঘরে বসে থাকা যায় না, ফ্যামিলিতে অনেক লোক থাকে। তো ভাই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। নতুন একটা ভিডিওতে আবার দেখা।